নমস্কার, গল্পকথার ডালি বাই জুলিয়া চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ, আর বয়োজ্যেষ্ঠদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। বেশ কয়েকদিন পরে আমি চলে এসেছি আজ যে গল্পটি আপনাদের শোনাচ্ছিলাম তার একটি নতুন পর্ব নিয়ে। আপনাদের অনুরোধ মতোই আমি শোনানো শুরু করেছি বিখ্যাত কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অরক্ষণীয়া উপন্যাসটি পাঠ করে। যে সমস্ত উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বহুশ্রুত নয়, সেই সমস্ত উপন্যাসগুলি শোনাবার অনুরোধ আমার কাছে বেশি আসে। তাই আমি এমন একটি ধারাবাহিক আপনাদের কাছে শোনানোর জন্য বেছে নিয়েছি, সেটি সত্যি সত্যি বহুশ্রুত নয়। পল্লী সমাজের একটি চিত্র বলা যেতে পারে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ধরেছেন তার এই কাহিনীর মাধ্যমে। এই অরক্ষণীয়া উপন্যাসটি আমি আপনাদের আগে দুটি পর্ব শুনিয়েছি, আজকে আমি শোনাব তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্বে দেখুন জ্ঞানদা কিভাবে তার মায়ের কাছে জানাতে চাইলেও জানাতে পারেনি যে তার বাবার মৃত্যুর সময়ে তাকে কি কথা দিয়েছিল অতুল। কিন্তু তার মা জানতে চান তাকে কি কথা দিয়েছিল অতুল, যার জন্য সে তার পায়ে ধরেছিল। চলুন শুরু করা যাক অরক্ষণীয়ার তৃতীয় পর্ব। জ্ঞানদা মায়ের বুকের মধ্যে হইতে অস্ফুটে শুধু কহিল, সে আমি জানি নে মা। দুর্গামণি জোর করিয়া মেয়ের মুখখানি তুলিয়া ধরিয়া একবার দেখিবার চেষ্টা করিলেন, কিন্তু সে জোর করিয়া আঁকড়াইয়া ধরিয়া বসিয়া রহিল। বিফল কাম হইয়া তিনি পুনরায় কহিলেন, তোমার বাবা বেঁচে থাকতে আমার কখনো কিছু মনে হয়নি বটে, কিন্তু সেই দিন থেকে ভেবে ভেবে এখন যেন অনেক কথাই আমি বুঝতে পারি। অতুলের মুখের কতদিনের কত ছোট ছোট কথাই না আজ আমার মনে হচ্ছে। বলিতে বলিতেই তিনি অকস্মাৎ ব্যগ্র হইয়া কন্যার দৃষ্টি হতে নিজের হাতের মধ্যে লইয়া তার হাত দুটোকে সরাইয়া লইলেন, লইয়া কহিলেন, সত্যি বল না মা, মা বল না সত্যি, আমি যা মনে করছি তা মিথ্যে নয়, তুই বল একবারটি। আমি এ কদিন শুধু স্বপ্ন দেখিনি জানিস, শুধু স্বপ্ন, জানিস কি তুই? জ্ঞানদা তেমনি মুখ ঢাকিয়া মৃদুস্বরে বলিল, কি জানি মা, তার ধর্ম তার কাছে। দুর্গামণি আনন্দে আবেগে কাঁদিয়া কহিলেন, আমাকে আমাকে সংশয়ে ফেলে রেখে আর বিধিস নে মা, একবার মুখ ফুটে বল, আমি তোর বাপের জন্য একটি বার প্রাণ খুলে একটু কাঁদি। আমার এই কান্না আজ তিনি শুনিতে পাবেন, বুঝলি, ঠিক শুনতে পাবেন। মেয়ে চুপি চুপি কহিল, কাঁদো না মা, কাঁদো, আমি তো তোমাকে কাঁদতে বারণ করিনি। বাবাকে জানাতে বলেছিলাম, তিনি নিজেই তো জানিয়েছেন, এখন তার ধর্ম তার কাছে। দুর্গামণি এবার আর বাঁধ মানিলেন না, জোর করিয়া মেয়ের আরক্ত অশ্রুসিক্ত মুখখানি তুলিয়া ধরিয়া তাহাকে অজস্র চুম্বন করিয়া পুনরায় বুকের ওপর চাপিয়া ধরিয়া নীরবে বহুক্ষণ ধরিয়া অশ্রুপাত করিলেন। পরে চোখ মুছিয়া ধীরে ধীরে বলিতে লাগিলেন, তাই বটে মা, তাই বটে, অতুল আমার দীর্ঘজীবী হোক, তার ধর্ম তার কাছেই তো বটে, কিন্তু এই কথাটা আমাদের কারোর একদিনের তরে মনে পড়েনি মা। তুই নিজেই যে তাকে মেরে বাঁচিয়েছিলি রে। সে বছর লোকে বললে বেরি বেরি রোগ, তা সে যে রোগী হোক না কেন, ফুলে ফেটে ঘা হয়ে আগে তার মা, তারপরে অতুলের কি যে হলো। অতুলের তো কোনো আশাই ছিল না। পচা গন্ধে ভয়ে কেউ যখন তাদের ওদিকে পা মারাতো না, তখন এতটুকু মেয়ে হয়ে তুই যমের সঙ্গে দিবারাত্রি লড়াই করে তাকে ফিরিয়ে এনেছিলি। সে ধর্ম সে কি না মন রেখে পারে বল না? সাবিত্রীর মতো যাকে যমের হাত থেকে তুই ফিরিয়ে এনেছিলি, তাকে কি ভগবান আর কারুর হাতে তুলে দিতে পারেন? এ ধর্ম যদি না থাকে তবে চন্দ্র সূর্য এখনো উঠছে কেন বল না মা?
একটুখানি মৌন থাকিয়া পুনরায় পুলকিত চিত্তে বলিতে লাগিলেন, এখন যেখানে আমাকে বলিস না আমি সেখানেই যাব, কিন্তু তুই তো তার মতো না গিয়ে যেতে পারিস না। তোর মত যাই হোক, তার মত না নিয়ে তুই কোথাও যেতে পারবি না। আমি যেখানে ইচ্ছা চলে যাব, আমাকে বলিস ওখানে চলো চলে যাব, সেখানে চলো চলে যাব, কিন্তু তুই তো তার মত না নিয়ে এক পা নড়তে পারবি না বাছা এখন আর। তাই বটে, তাই বটে। তাই বাবা আমার ফিরে এসেই সকাল হতে না হতেই দুগাছি চুড়ি দেবার ছল করে মাকে আমার দেখতে এসেছিল। ওগো, আর একটা বছর কেন তুমি বেঁচে থাকলে না গো, কেন নিজের চোখেই দেখে গেলে না? বলিয়া তিনি উচ্ছ্বসিত ক্রন্দন করে বস্ত্রাঞ্চল দিয়ে চোখটা মুছিতে লাগিলেন। বলি, মেজ বউ। দুর্গামণি তাড়াতাড়ি মেয়েকে বুক হইতে ঠেলিয়া দিয়া চোখটা মুছিয়া লইয়া সাড়া দিলেন, কেন দিদি? বড় বউ একবার ঘরের ভিতর দৃষ্টিপাত করিয়া কঠিন স্বরে বলিলেন, তোদের না হয় শোকের শরীর, খিদে তেষ্টা নেই, কিন্তু বাড়ির আর সবাই তো উপোস করে থাকতে পারে না। বেরিয়ে একবার বেলার দিকে চেয়ে দেখ দেখি বাইরে কি অবস্থা। দুর্গামণি শশব্যস্ত ঘরের বাহিরে আসিয়া দাঁড়াইলেন। বেলার দিকে চাহিয়া লজ্জিত মুখে মেয়ের নাম করিয়া কি একটুখানি জবাবদিহি করিতেই স্বর্ণমঞ্জরি তীক্ষ্ণভাবে বলিলেন, বেশ তো, হেসেলটা চুকিয়ে দিয়ে মেয়েকে কাছে বসিয়ে সারাদিন বোঝাও বোঝাও, যা পারো বোঝাও, আমি কথাটিও কব না, কিন্তু আমার ছেলে মেয়েগুলো যে পিত্তি পড়ে মারা যাবে। না বাপু, এমন ধারা সব অনাসৃষ্টি কাণ্ড আমি সইতে পারবো না। বলিয়া নিঃসন্তান বড় বউ ছোট বউয়ের সন্তানদের প্রতি মাতৃস্নেহের পরাকাষ্ঠা প্রদর্শন করিয়া উত্তরের জন্য প্রতীক্ষা না করিয়াই চলিয়া গেলেন। অনাথের সংসারে পুনরায় প্রবেশ করা অবধি দুর্গাকেই রান্নাঘরের সমস্ত ভার গ্রহণ করিতে হইয়াছিল। তাহাতে বড় বউ এবং ছোট বউ উভয়েই সমস্ত দিনব্যাপী ছুটি পাইয়া একজন পাড়া বেড়াইয়া এবং খরচপত্র অত্যন্ত বেশি হইতেছে বলিয়া কোন্দল করিয়া এবং আর একজন ঘুমাইয়া নভেল পড়িয়া গল্প করিয়া দিন কাটাইতেছিলেন।
অনাথ 8:30 ডেলি প্যাসেঞ্জারে করে। ভোরে উঠিয়া যথাসময় তাহার আহার্য প্রস্তুত করিয়া দেওয়া এ বাটিতে একটা নিদারুণ অশান্তির ব্যাপার ছিল। এই লইয়া বড় এবং ছোট জায়ের মধ্যে প্রায়ই কথা কাটাকাটি এবং মন কষাকষি চলিত। এ কয়দিন এই হাঙ্গামা হইতে নিস্তার পাইয়া উভয়ের মধ্যে অনেক দিন পর আবার একটা ভালোবাসার সন্ধি স্থাপন হইয়াছে। কিন্তু আজ সকালে হঠাৎ সেই বাঁধনটা আর একবার ছিঁড়িয়া যাইবার উপক্রম হইল। তাহার কারণ এই যে বেলা 7টা বাজে এবং ঝি আসিয়া সদা নিদ্রিত ছোট বধূকে জানাইল যে কয়লার উনুনে আঁচ উঠিয়া গিয়াছে, একটু তৎপর হইয়া রান্না চাপাইয়া দেওয়া এখন আবশ্যক। ছোট বউ বিরক্ত হইয়া জিজ্ঞাসা করিল, কেন মেজদি কি করছে? বেলা 7টা বাজে, আজ বুঝি তার হুঁশ নেই? কি কহিল, হুঁশ কেন থাকবে না? ভোরে উঠে মায়ে ঝিয়ে জিনিসপত্র গোছগাছ বাঁধাছাঁধা করছে। এই 8টার গাড়িতেই হরিপাল না কোথায় যেন যাবে, ঝি বলিয়া দিল। ছোট বউয়ের কালকের কথা মনে পড়িল, কিন্তু কিছুমাত্র প্রসন্ন না হইয়া চেঁচাইয়া কহিল, যাবে বললেই কি হয় নাকি? বাবুর হুকুম নিয়েছে সে? দিদিকে জানিয়েছে? ঝি কহিল, বাবুর কথা জানি নে ছোট বৌমা, কিন্তু বড় মা তো নিজেই তাদের আজ যেতে বলেছিল, এটুকু তো জানি। তবে তাকেই বলগে যা 8:30টার ভাত দিতে, আমি জানি নে। বলিয়া ছোট বউ ক্রোধে অগ্নিমূর্তি হইয়া খানিকটা গুলগুড়ানো ঠোঁটের উপর পুড়িয়া গামছাটা কাঁধে ফেলিয়া খিড়কির দিকে হনহন করিয়া চলিয়া গেল। ঝি বলিল, আরে থাকলে তো বলবো, তিনি গেছেন গঙ্গার চানে। বলিয়া সে নিজের কাজে চলিয়া গেল। ছোট বউকে ফিরিতে হইল, কারণ অফিসের সাহেব তাহার রাগের মর্যাদা বুঝিবে না। হয় যা হোক দুটো সিদ্ধ করিয়া দিতেই হইবে, না হয় স্বামীকে ঠিক সময় অভুক্তই যাইতে হইবে। দুটোর একটাও তো অপরিহার্য নয়। ছোট বউ ফিরিয়া আসিয়া দুর্গা মন্দির পাশ দিয়ে যাইতেছিল। তারপরে ঘরে ঢুকিয়া হঠাৎ দুর্গামণি দরজার সম্মুখে দাঁড়াইয়া তীক্ষ্ণ কণ্ঠে কহিল, যাবেই তো, কিন্তু এমন খেলমি করে না গেলেই কি চলতো না মেজদি? এই অভাবনীয় আক্রমণ দুর্গামণি কেমন যেন অবাক হইয়া গেলেন। ছোট বউ কহিল, আমরা কেউ জানি নে তোমরা সকালেই যে চলে যাবে।
তিনি গেছেন গঙ্গা নাইতে, আমি তো এই উঠছি, টাইমের ভাত কি করে দিই বলো দেখি। প্রাতঃপ্রণাম হই মাসিমারা, বলিয়া অতুল বারান্দায় আসিয়া দাঁড়াইল। ছোট বউ ফিরিয়া আসিয়া কহিল, তুমি হঠাৎ যে অতুল? অতুল কলিকাতার মেসে থাকে, সেখানে চিঠি পাইয়া ছোটাছুটি করিয়া এই মাত্র আসিয়া উঠিয়াছে, এখনো বাড়ি যায় নাই। কহিল, আচ্ছা মেজমাসিমা, হরিপালে গঙ্গাযাত্রা করবেন নাকি? আর শেষ দেখাটা একবার দেখতে আসবো না আপনাকে? হরিপাল তো, অর্থাৎ সেখানে ম্যালেরিয়ার ডিপো। তাই আশ্বিনের শুরুতেই এমন সুবুদ্ধিটা তোমাকে কে দিল বলো দেখি মেজমাসিমা? বাহ, বাঁধা ছাদাও দেখছি একেবারে কমপ্লিট। বলিয়া সে সহাস্যে ঘরের মধ্যে দৃষ্টি নিক্ষেপ করিতেই এক প্রান্ত হইতে একজোড়া জলে ভরা আরক্ত চক্ষুর টেলিগ্রাফ পাইয়া স্তব্ধ হইয়া থামিল। ছোট বউ প্রশ্ন করিলেন, তুমি কি করে খবর পেলে অতুল? আমি? বাহ, বলিয়া অতুল তাহার কৈফিয়ত শেষ করিল। অকস্মাৎ প্রাঙ্গণের কোনো একটা অনির্দিষ্ট স্থান হইতে স্বর্ণমঞ্জুরি কণ্ঠস্বর শব্দবেদী বাণের মতো আসিয়া প্রত্যেকের কানে বিঁধিল। অর্থাৎ তিনি গঙ্গা স্নানে শ্রান্ত শুচি হইয়া বাটিতে পা দিয়েই ঝির মুখ থেকে কয়লার উনুনের খবর পাইয়াছিলেন। সুতরাং মেজ জায়ের সদ্য বৈধব্যে যথার্থ হেতুটা মুক্ত কণ্ঠে বলিতে বলিতে আসিতেছিলেন। চার পো পূর্ণ না হলে কি ভগবান কারুর এমন সর্বনাশ করেন? করেন না। এ তো ধর্মের সংসার, এখানে অধর্ম হবার জো নেই বাপু। সোজা চলিয়া আসিয়া ঘরের চৌকাঠের ভিতরে একটা পা দিয়া কহিলেন, মতলবটা তো তোমারই মেজ বউ, না খেয়ে উপোস করে ছোট কর্তা অফিস যাক, সন্ধেবেলা পিত্তি পড়ে জ্বর হয়ে বাড়ি ফিরে আসুক, তারপর নিজের যেমন হয়েছে তেমনি সর্বনাশ হোক আরও একজনের, তাই তো? দুর্গামণি মনে মনে শিহরিয়া উঠিলেন, কহিলেন, হা কপাল, না না, এই কপাল যার পুড়েছে দিদি, সে অতি বড় শত্রুর জন্য এমন কামনা করে না। কিন্তু কি করেছি তোমার যে এত কষ্টে এত কটু কথা তোমরা আমাকে শোনাতে এসেছ? স্বর্ণ হাত নাড়িয়া মুখ অতি বিকৃত করিয়া কহিলেন, কচি খুকি আর কি, আমাকে বলতে হবেই না কি করেছ? 7:30 বাজে, টাইমের ভাতটা রাঁধবে কে? অতুল এতক্ষণ অবাক হইয়া শুনিতেছিল। তাহার বড় মাসিকে সে ভালো করিয়াই চিনিত, এই জন্য কথাবার্তা বড় একটা কহিত না, কিন্তু এখন আর সহ্য করিতে পারিল না, তাই নিজেই প্রশ্নের জবাব দিয়া বসিল। কহিল, সত্যি কথা বললে তুমি রাগ করবে মাসিমা, কিন্তু কপাল নেহাত না পুড়লে আর কেউ তোমাদের ভাত খেতে আসে না, বুঝলে? সে কথা তোমরাও জানো, পাড়ার আর পাঁচজনও জানে, কিন্তু আজ যাবার দিনটায় হতভাগিনীদের একটুখানি মাপ করলে তোমাদের মহাভারত কি অশুদ্ধ হয়ে যেত মাসিমা? হঠাৎ অতুলের কথার ঝাঁঝে দুই জায়েরই বিস্ময়ের অবধি রইল না। মিনিটখানেক এ ওর মুখ চাহিয়া থাকিয়া কোনো কথা বলিতে পারিল না। তারপর স্বর্ণ কহিলেন, কলকাতা থেকে তুই কি আমাদের সঙ্গে ঝগড়া করতে এসেছিস নাকি রে? ছোট বউ বলিল, ঝগড়া করতে আসবে কেন দিদি? ওর মেজ মাসিমাকে আমরা হরিপাড়ে গঙ্গাযাত্রা করাচ্ছি তো, ও তাই আর কি শেষ দেখাটা দেখতে এসেছে। ও তাই বটে? ছোট বউ কহিল, হ্যাঁ তাই দিদি, তাই তাই তখন থেকে ভাবছি আমরা বাড়ির লোক কেউ জানলাম না, তোমার বোনপটি কলকাতায় বসে কি করে জানলে বলো তো? তাহলে লোকে যা বলে তা তো মিথ্যে নয় দেখছি। স্বর্ণ ক্রোধে দিক বিদিক জ্ঞান শূন্য হইয়া চেঁচাইয়া বিদ্রুপ করিয়া একটা কাণ্ড করিয়া তুলিলেন। কি কাণ্ড? কেন কেন হঠাৎ এই রকমভাবে স্বর্ণময়ী বা তার যাকে এই ধরনের কথা বললেন? আর কেনই বা এই সময়ে, অর্থাৎ তাদের যাওয়ার দিনে চলে এলো অতুল কলকাতা থেকে? তাহলে কি তাদের আর হরিপাল যাত্রা করা হবে না? নাকি তারা হরিপাল যাত্রা করবে, অতুলের কথা তারা রাখবে না? এটা জানতে গেলে অবশ্যই কিন্তু আপনাদের শুনতে হবে আগামী পর্ব। আজ তাহলে এইটুকুই। তবে যাবার আগে একটা কথা আমি আপনাদের সকলের উদ্দেশ্যে জানিয়ে যাই, যদি আমার উপস্থাপনা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি আপনারা চান যে আগামী দিনেও আমি আপনাদের আরও ভালো ভালো গল্প শোনাই তাহলে একটা সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহ দান করবেন। আজ তাহলে এইটুকুনি, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি আগামী পর্ব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।